মৎপরমা ভক্তস্য অতিগম প্রিয়া, এটাই যিনি পালন করেন সে আমার প্রিয়। অর্থাৎ এই যে অমৃতময় ধর্ম বলতে তিনি এই মানবিক গুণকে বুঝিয়েছেন, কোনো বাহ্যিক আচরণকে বুঝান নেই। তাহলে এই যে বিষয়গুলো, আমার ধর্ম মনুষ্যত্বের শিক্ষা দেয়, আমার ধর্ম শিখায় যে দেবতা হতে, আমার ধর্ম পশু থেকে পশুত্তর পশুত্তম হতে শিক্ষা দেয় না। তাহলে এই যে বিষয়গুলো আমরা দেখি, তো আমি বলবো যে সেই সনাতন ধর্মের যেই অবস্থা এবং সনাতন ধর্ম এরকম একটি অবস্থায় শঙ্করাচার্য যে মঠামনায়ের মধ্যে আছে, মঠানুশাসনের মধ্যে তিনি সুস্পষ্টভাবে আছেন, যতো বিনষ্টি মহতি ধর্ম স্বত্ব পূজায়তে মন্দম তন্তর্যমেব তা দাক্ষমেব সমাশ্রয়ে। সুস্পষ্টভাবে তিনি বলেছেন, হে আমার সন্ন্যাসীবৃন্দ, 10 প্রকার সন্ন্যাসীবৃন্দ, এই সময় ধর্মের মহতে হানি হয়েছে, তাই এই সময় সন্ন্যাসীদের ধর্মপ্রচারে মন্থরতা অবশ্য পরিত্যাজ্য, মানে ধর্মপ্রচারে কেউ মন্থরতা যেন না করে, ধর্মপ্রচারে সর্বদা দক্ষতার আশ্রয় করবে এবং আলস্য ত্যাগ করে ধর্মপ্রচারে সদা তৎপর হবে। অর্থাৎ এই যে যেই সমস্যা, যেই সিচুয়েশনে শঙ্করাচার্য এই বিষয়গুলো লিখেছেন, ওরকমই একটা যুগান্তকালে আমরা বর্তমানে আছি। আমরা সেই মহাভারতের মধ্যে আমরা দেখি, যখন পাণ্ডু মারা গেলেন তখন ব্যাসদেব যে তার মা সত্যবতীকে বলে, হে মা, এখন একটা যুগান্তকাল চলছে, তুমি আর এগুলো ভালো লাগবে না এই পরিবেশ। তখন তারা বনে চলে যায়। আমরাও কিন্তু সেরকম একটা যুগান্তকাল পরিবেশের মধ্যে আছি, বিশেষ করে বাংলাদেশের সাপেক্ষে। এবং তার কিছু খণ্ডচিত্র আমরা গত দুর্গাপূজার সময় দেখেছি যে দুর্গাপূজার মতন এত একটা উৎসব মুখর পরিবেশে কিভাবে নৃশংস ঘটনা ঘটেছে। আজকে এই প্রোগ্রামটিও অনিশ্চিত হয়ে গেছিল সেই ঘটনার অভিঘাতে, কিন্তু তারপরও যাই হোক ভগবান বিশ্বনাথের অপার করুণায় আবার কিন্তু আমরা আসলে আমাদের মনে হয়েছে আমরা হিন্দুরা হলো সেই বেত গাছের মতন। বেত গাছ যেমন নুয়ে পড়ে, ঝড়ে ঝাপটায় আবার মাথা তুলে দাঁড়ায়, তা আমাদেরও কিন্তু এরকম। তো আমরা আজকে 17 বার আমাদের সোমনাথ মন্দির লুট যারা করেছে সেই সুলতান মাহমুদ, আজকে সুলতান মাহমুদ কোথায়, তাকে কে চেনে, তার কবরটা কোথায় আছে আমরা কেউ জানি না। কিন্তু আজকে সেই সোমনাথ মন্দিরে জানতো সম্পূর্ণ গর্ভ মন্দিরটা সোনায় মোড়ানো, সেই সোমনাথ মন্দির আরো বেশি স্বাভিমানে, আরো বেশি বর্ণাঢ্যভাবে সে দাঁড়িয়ে আছে পৃথিবীর, মানে সেই ভারতবর্ষের পৃথিবীর বুকে। তাহলে আমাদের গৌরব এখানে। আজকে আমরা, আপনারা জানেন যে সেই দুর্গাপূজার সময় রামকৃষ্ণ মিশনের চট্টগ্রামে মানে চাঁদপুরে হামলা করেছে এবং ইসকন মন্দিরে হামলা করেছে, যে অসংখ্য মন্দিরগুলোতে আমাদের হামলা হয়েছে, সাম্প্রদায়িক নৃশংসতা হয়েছে। কিন্তু আজকে আমি মনে করি যে তারা কি আমাদের থামাতে পেরেছে? আমি যখন পরের দিন চাঁদপুর রামকৃষ্ণ মিশনে গেলাম, সেই ভাঙাচোরার মধ্যে সেই সন্ধ্যা আরতি হচ্ছে। তার মানে যেই অবস্থায় ভাঙাচোরা সেখানেও কিন্তু পূজা পাঠ নিরবচ্ছিন্নভাবে চলছে, সেই সন্ধ্যা বন্দনা চলছে। এখানে আমাদের শক্তি যে কোনোভাবে আমাদের কেউ দমিয়ে রাখতে পারবে না। এটাই আমাদের শক্তি, এটাই আমাদের স্বাভিমান, সেই আমি বলবো সেই বিশ্বাসটা আমরা রাখতে হবে। এবং এরকম একটি অবস্থা আজকে আমরা যার যে দশনামী সন্ন্যাসী সম্প্রদায় শঙ্করাচার্যের, তিনি বলেছেন যে স্বদেশ ভুবনত্রয়ম। আপনারা লক্ষ্য করেন আজকে যে তিনজন সন্ন্যাসীর এখানে বসার আসন হয়েছে, তিনজন সন্ন্যাসী শঙ্করাচার্যের দশনামী সন্ন্যাসী, একজন আমেরিকান, একজন ভারতীয় জন্ম, আরেকজন বাংলাদেশের, কিন্তু তিনজন শঙ্করাচার্যের দশনামী সন্ন্যাসী সম্প্রদায় হয়ে তিনজন সমানভাবে তারা ধর্ম প্রচার করছে। অর্থাৎ এই যে স্বদেশ ভুবনত্রয়ম কথাটির একেবারে আমরা স্পষ্ট এখানে প্রতীতি দেখি। তো আমি আসলে যেহেতু আমরা এখানে আমরা পূর্ণাত্মানন্দ মহারাজের কথা শুনবো, আমি আর কথা বাড়াবো না, শুধু আমি মহারাজকে ধন্যবাদ দেব যে আমি যখন ছাত্র অবস্থা আমার সৌভাগ্য হয়েছিল শ্রীমৎ স্বামী অক্ষরানন্দজি মহারাজের শেষ সময় তার একজন ছাত্র ছিলেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের, তার স্ত্রী ছিলেন মুম্বাই ইউনিভার্সিটির শিক্ষক তপতি মুখোপাধ্যায়। ম্যাডাম আমাকে খুব ভালোবাসতেন। তো ওই শেষ সময়ে ম্যাডাম সহ মহারাজের সাথে আমি, ম্যাডাম যখনই যেতেন মহারাজের সাথে অক্ষরানন্দজি মহারাজের কাছে আমাকে নিয়ে যেতেন। তিনি এত দীর্ঘ সময় আমার তার সাথে শেষ সময়গুলোতে তার সাথে কথা বলার সুযোগ হয়েছে এবং তিনি খুব মনের কথাগুলো আমাকে বলেছেন। তখন দেখেছি যে এই অক্ষরানন্দ মহারাজ কি পরিমাণে সনাতন ধর্মকে ভালোবাসেন এবং উনি খুব ঘরোয়াভাবে তিনি তার ইন্টারনাল কথাগুলো বলেছেন, বহু কথা বলেছেন, যে কথাগুলো আমার এখনো সুস্পষ্টভাবে মনে আছে, আমার হৃদয়ে দাগ কেটে আছে যে কথাগুলো বলেছেন এবং কি করে আমাদের উন্নয়ন হতে পারে, কি করে আমরা এগিয়ে যেতে পারি, সব বিষয়গুলো। তারপরে তার কিছুদিন পরে উনি মারা যান এবং ওই সময় কিন্তু ওনার ডায়ালিসিস হচ্ছিল। ওরকম একটি পর্যায়ে কিন্তু উনি আমাদের ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে আমাদের সাথে কথা বলতেন। তো আমি এরকম একটি পর্যায়ে রামকৃষ্ণ মিশনের মহারাজদের মুখ দিয়ে যে কথা শুনতে চাই, কারণ রামকৃষ্ণ মিশন একটা জিনিস জানতে হবে যে আমাদের প্রথম এই জোনের প্রথম সংগঠন, এই কারণে তাদের কাছে আমাদের দায়িত্ব দায়বদ্ধতা অনেক বেশি। কারণ রামকৃষ্ণ মিশনের এই আজকে যে সংগঠনগুলো হয়েছে রামকৃষ্ণ মিশনের ছকে ফেলে ফেলেই কিন্তু রামকৃষ্ণ মিশন যে হয়েছে এই ছকে ফেলে ফেলেই কিন্তু অন্যান্য সংগঠন, আপনি দেখেন রামকৃষ্ণ মিশন পর আমাদের যে হিন্দু সংগঠনগুলোর মনোগ্রামগুলো কিন্তু রামকৃষ্ণ মিশনের ছকে ফেলে ফেলে করা, এমনকি স্ট্রাকচারগুলো রামকৃষ্ণ মিশনের সাথে করা। কারণ কি, প্রথম যা হয় মানুষ সাধারণত কিন্তু তাকে অনুসরণ করে। যেমনভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবাই অনুসরণ করে, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো রামকৃষ্ণ মিশনের ক্ষেত্রেও কিন্তু একই। তো রামকৃষ্ণ মঠ হয় আগে, তারপর 1897 সালে মানে মিশন হয়। এই প্রতিষ্ঠানটির কাছে আমাদের দায়িত্ব, আমাদের চাওয়া পাওয়া অনেক বেশি। সেই চাওয়া পাওয়া থেকে আমি বলবো যে কথাগুলো আমরা আমাদের সেই অভিভাবকের কাছে শুনতে চাই, সেই কথাগুলো আজকে আমাদের চরম ক্রান্তিকালে আমরা স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের মুখ দিয়ে শুনেছি। তিনি যে কথাগুলো সুস্পষ্টভাবে বলেছেন, আমার মনে হয় যে আমি তার বক্তব্যটি অন্তত 30 বারের উপরে শুনেছি। এত সুস্পষ্টভাবে আমি কোনো রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজকে, অন্তত বাংলাদেশের কোনো মহারাজকে এত সুস্পষ্টভাবে শুনি নেই। এবং আরেকটি বিষয় আমি বলবো যে আমাদের ওরকমই একটি লাইভে, সংখ্যালঘুর একটি লাইভে, খুলনার ঘটনাতে লাইভের, আমেরিকা প্রবাসীদের একটি লাইভে তপনানন্দ মহারাজ এত সুস্পষ্টভাবে সংখ্যালঘুদের এই প্রসঙ্গ, তাদের নির্যাতন।
তাদের বাস্তবতা, কি করা উচিত কি করা উচিত না, এত খোলাখুলি ভাবে বলেছেন। আমার মনে হয় যে সন্ন্যাসীরা যখন আজকে খোলাখুলি কথা বলছে, আমাদের জন্য সুদিন আসছে। আর চিন্তার কিছু নাই। মা ভই মা ভই, রাত যত গভীর হয় প্রভাত তত কাছে আসবো। আমি শুধু মহারাজকে বলবো, মহারাজ আমরা শিক্ষিত স্টুডেন্ট নিয়ে কাজ করি, আপনি একটু আমাদের মাথায় আশীর্বাদ করেন, বিশেষ করে তপনানন্দ মহারাজ এবং পূর্ণতানন্দজি মহারাজ। আমার মনে হয় সত্যি সত্যি আমরা সেই শিক্ষিত সম্প্রদায়ের মাঝে আমাদের সনাতন ধর্মের বেদ বেদান্তের স্বাভিমানকে আবার তুলে ধরতে পারবো। সবাইকে ধন্যবাদ। ওম শান্তি শান্তি শান্তি।
চমৎকার বক্তব্যের জন্য অনেক অনেক ধন্যবাদ কুশল কুমার চক্রবর্তী মহোদয়কে। সত্যিকার অর্থে তরুণরা জেগেছে, নবীনরা জেগেছে। মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা রবি হারা শশী অন্ধকারে ফিরে আসে। আমি এ পর্যায়ে অত্যন্ত বিনয়ের সাথে সবিনয়ে অনুরোধ করছি আজকের এই সনাতন ধর্ম মহাসম্মেলনের প্রধান অতিথি পরম পূজ্য পাদ শ্রীমৎ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ, অধ্যক্ষ শ্রীরামকৃষ্ণ মঠ মিশন। আমি মহারাজকে সবিনয় অনুরোধ করছি প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য।